কুমিল্লার ইসাপুর গ্রামের বর্তমানে হাঁটুর উপরে পানি, প্রবল স্রোত পানির, পানি হু হু আকারে বাড়তেছে। যেখানে হাঁটুর উপরে পানি ছিল এখন সেটা এখন কোমর অবধি চলে আসতেছে। স্থানীয় জনগণ, স্বেচ্ছাসেবক ভাই বোন, বিভিন্ন সংগঠনের ভলেন্টিয়ার প্রশাসন সহ বিভিন্নভাবে তারা তৎপর চালিয়েছে। এই দুর্যোগপূর্ণ অবস্থায় তারা কাজ করছে। কুমিল্লার ইসাপুর গ্রামের বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। স্থানীয় সংগঠন, মানুষ, ভলেন্টিয়ার সহ প্রশাসন সহ সকল মানুষ সহ ভলেন্টিয়ার সহ স্থানীয় তৎপরতার মাধ্যমে মানুষকে সহযোগিতা করে সুরক্ষিত জায়গা নেওয়ার চালিয়ে যাচ্ছে। পানির স্রোত বাড়তেছে, পানি বাড়তেছে, পরিস্থিতি খুবই ভয়াবহ।
সামনে অনেক পানি, বেশি না মাত্র।
আরে
সাড়ে ছয়টা বাজে।
এখন যারা যাইব তারাও খুব রিক্সে।
হ্যাঁ,
পানি বেশি, পানি গলা পানি বেশি হয়ে গেছে। আমরা সাঁতার কাটছি এত কোনো জায়গায়, পানি ভয়াবহ পরিস্থিতি। আল্লাহ মালিক।
এলাকার মানুষজন কেউ।